বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি আমার গাছে ওয়ান জি কাটিং করে দিব। আপনারা জানেন যে গাছে ওয়ান জি, লাউ গাছে ওয়ান জি কাটিং করে দিলে তারপরে কিন্তু যে টু জি শাখা বের হয়, সেই টু জি শাখায় হচ্ছে যে তিরিশ ভাগ স্ত্রী ফুল আসে এবং বিশ সত্তর ভাগ আসে হচ্ছে আপনার এই পুরুষ ফুল। তো আমি আমার এই গাছটি বড় হয়েছে শাখাটি, এই শাখাটিতে আমি ওয়ান জি কাটিং করে দিব। এই দেখ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ওয়ান জি শাখা, একদম নিচে থেকে উপর পর্যন্ত চলে আসছে। তো এই গাছটাতে আমি ওয়ান জি কাটিং করে দেবো। এই যে সামনের যে ডগাটি দেখতে পাচ্ছেন, একদম সবার সামনের একটা পাতা সহ ডগা, এটাকে জাস্ট কেটে ফেলে দিবেন। এই যে এই যে কেটে ফেলে দিয়েছি, এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার ছোট বোন নরেন। তো দেখেন আমি সামনের যে ডগাটা, হয়তো ক্যামেরার জন্য অন্যরকম দেখা যাচ্ছে, এই দেখেন কেটে ফেলে দিয়েছি। তো এখন হবে কি আপনার এটা আর এই দিক দিয়ে বাড়বে না, যেহেতু ওয়ান জি প্রথম শাখায় সবগুলো পুরুষ ফুল আসে, তো আমার পুরুষ ফুলের দরকার নেই, আমি এখান থেকে ফল খাবো, এই জন্য আমি কেটে ফেলে দিলাম। এখান থেকে দ্বিতীয় যে শাখাটি বের হবে সেই শাখাটিও আমি কেটে দিব। তাহলে হবে কি, তৃতীয় শাখাতে আমার অর্ধেক পুরুষ ফুল এবং অর্ধেক স্ত্রী ফুল আসবে এবং চতুর্থ শাখায় যে সবগুলো স্ত্রী ফুল চলে আসবে। তো এইভাবে করে আপনারা মূলত কাটিংগুলো করবেন, যাতে করে লাউ খুব ভালো খুব বেশি ফলে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।